সে 200 বছর ব্রিটিশ শাসনে ভারতীয়রা যে শহীদ হয়েছিল, স্বাধীনতার 79 বছরে রাজনৈতিক ধর্মীয় হিংসার কারণে ভারতীয়রা খুন হয়েছে, ব্রিটিশ শাসনকে ছাপিয়ে যাচ্ছে, কি বলবেন?
এটা খুব, ভাই কে প্রশ্ন করেছে জানি না, এটা খুব ক্রিটিক্যাল প্রশ্ন, খুব জটিল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে এবং অনেক বোঝার ব্যাপার আছে। ব্রিটিশরা যে রাজত্ব করেছিল তাদের ছিল রাজা আর প্রজা। সেই রাজা প্রজার হাত থেকে দেশের মহামানবরা, মহানায়করা লড়াই করে জীবন দিয়ে, রক্ত দিয়ে, ত্যাগ স্বীকার করে সেই রাজপ্রথাকে ধ্বংস করে দেশকে ব্রিটিশদের কালো থাবা অর্থাৎ দেশবাসীকে মুক্ত করেছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকর তিনি ভারতবর্ষ যাতে কিভাবে চলবে সবার পরামর্শ সবাইকে সাথে নিয়ে একটা সংবিধান রচিত করেছেন। সেখানে কি তৈরি হলো? রাষ্ট্র আর জনগণ, বা রাষ্ট্র বা নাগরিক। এখানে রাজার প্রজা নয়, রাষ্ট্র নাগরিক। নাগরিক তার দেখভালের জন্য কাউকে দায়িত্ব দেবে, 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী হবে, প্রধান হবে, বিভিন্ন পদে নাগরিকের হাতে পাওয়ার। সে 5 বছরের জন্য দায়িত্ব দিচ্ছে যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান তুমি দেখাশোনা করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সংবিধানকে তাকে তুলে রেখে দিয়ে যেই ক্ষমতায় বসে যায়, সঙ্গে সঙ্গে রাজ পাওয়ারের ক্ষমতা দিয়ে রাষ্ট্র আর জনগণ প্রথাকে তুলে দিয়ে সেই রাজা আর প্রজা সিস্টেম চালাতে সেই ব্রিটিশদের মতো আজও চলছে। এজন্যে এত হত্যা, এত খুন, এত জুলুম। আর ব্রিটিশ ছিল বাইরে থেকে আসা, তাই আমরা সবাই ভারতীয় ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম। আর এখন দেশের মধ্যে থেকেই ভোটে দাঁড়িয়ে ব্রিটিশদের কালচার আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। তাই আমরা এখন দেশবাসী দেশবাসী নিজেরা নিজেরাই মারপিট করছি, তাই আমাদের মৃত্যুর সংখ্যাটা অনেক বাড়ছে। এছাড়া এটা আরো বিস্তারিত বলা দরকার। আমার মনে হয় না এই উত্তরটা আমি ঠিকভাবে দিতে পুরোপুরি পারলাম, কেন এটা খুব জটিল প্রশ্ন ভাই। যিনি করেছেন হয়তো আপনার মনোপুত হলো কি আমি জানি না, তবে এটা আরো বিস্তারিত বলা দরকার। তবে এটা খুব সেন্সিটিভ প্রশ্নও বটে, খুব সেন্সিটিভ ব্যাপার। তো যাক, আমি দুঃখিত, আমি আজকে আর সময় দিতে পারছি না।
একটা প্রশ্ন আছে, একজন প্রশ্ন করছে, নলেজ সিটির বাৎসরিক সদস্য কিভাবে হবে?
<laughs> যাক, ভালো লাগলো কেউ একজন নলেজ সিটির খোঁজ নিয়েছে। নলেজ সিটির বাৎসরিক সদস্য হওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে ডাইরেক্ট যে কোনো জুম্মার দিন, মানে শুক্রবার দরবার শরীফে আসতে হবে। আমি দরবার শরীফে থাকি, ডাইরেক্ট আমার হাতে বা আমার অফিস যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অফিস ইনচার্জ আমাদের আলাউদ্দিন রয়েছেন, তার সাথে যোগাযোগ করে একটা আপনাকে ব্যাংকে যেমন বই দেওয়া হয় এরকম একটা আমরা পরিচয়পত্রের বই দেব। তাতে আপনাকে ওই বাৎসরিক একটা, যেটা আপনার খুশি, বাৎসরিক একটা দাতা আপনাকে হওয়ার জন্য ওই বইতে এন্ট্রি করতে হবে। 2025 সালে ধরুন আপনি এন্ট্রি করলেন, আবার ওই বইটা আপনার কাছে থাকবে, আমার সিগনেচার থাকবে, আপনাকে 2025 দেওয়া হলো। আবার 2026 সালে ওই বইটা নিয়ে আসবেন আর আপনার ওই ডোনেট করা অর্থটা নিয়ে আসবেন, আপনাকে আবার সেটাকে এন্ট্রি করে দেওয়া হবে। এর জন্যে যে ব্যক্তি করবে তিনি যদি সশরীরে আসে তাহলে কোনো পরিচয়পত্র কিছু লাগবে না, সে মুখে বললেই আমরা সেটা সব লিখে নেব। যদি কেউ কারো হাতে দিয়ে পাঠান, অবশ্যই সেটা নিজের কেউ রিলেশন হলে তবে দিয়ে পাঠাবেন, অন্য কারো হাতে নয়। আমার কোনো শাখা সংগঠন, কোনো নেতৃত্ব কারো হাতে নয়। তাহলে কি হবে, একটা পরিচয়পত্র, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, দিয়ে সেই তার হাতে তখন পাঠাতে হবে। এটা ডাইরেক্ট কেন্দ্র অফিস বা আমার দরবারে শুক্রবার দিন আমি থাকি, এই দুটো জায়গা ছাড়া তৃতীয় এই নলেজ সিটির দাতা হওয়ার অন্য কোনো জায়গা নাই। হ্যাঁ, যে কথা বলছিলাম, দেখ আমি আজকে অত্যন্ত ক্লান্ত আজকে লাগছে, কিছু কিছু কথা বললাম এবং ক্লান্তর পাশাপাশি আমি মানে মনের দিক দিয়ে একটু কষ্ট পাচ্ছি। কষ্ট হচ্ছে এটাই, নওশাদ সিদ্দিকীকে তো আমি নামালাম, আর ও বারবার এই মানে গরিবের হয়ে, মানুষের হয়ে, দেশের হয়ে কথা বলতে গিয়ে বারবার জালিমদের হাতে আক্রান্ত হচ্ছে, বারবার জালিমদের হাতে বন্দী হতে হচ্ছে। এটা আমাকে বড় কষ্ট দিচ্ছে। হয়তো ও উপযুক্ত সন্তান এবং ওর অন্তরে দেশ ও দেশবাসীর জন্য প্রেম অনেকটাই বেশি আছে, এটাকে কোনো কিছু মনে করছে না। ওর যে বীরত্ব বা যে লড়াইয়ের যে চিন্তা ভাবনা আরো চালিয়ে যাবে ও, আর সেটাই দেখতে পাচ্ছি। না হয় এই ভিজে ভিজে জেল থেকে বাইরে আবার যে ধর্ণা মঞ্চে বসেছে, আমি নওশাদ সহ তার সাথীদেরকে মানে খুবই অন্তর থেকে ধন্যবাদ, ভালোবাসা জানাই। আর যেসব অরাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন এখনো দূরে আছেন, যারা মনে করেন মানুষের অধিকার দেওয়া দরকার, তাদের বলবো এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা তৈরি করে নওশাদ বা তার সাথীরা আন্দোলন করছে, আগামীতেও করবে, এতে আপনারা সবাই জয়েন্ট হন। তবে আমি যেটা কষ্ট পাচ্ছি সেটা হলো এটাই, ওকে বারবার বন্দি করছে, কোনো একটা জায়গায় যেন আমার মনে হচ্ছে আমাকে আরো বেশি লড়াইয়ে নামতে হবে, আরো বেশি লড়াইয়ে নামতে হবে। আমি এভাবে শুধু এ করলে হবে না। নওশাদ আমাকে, মানে আমার যেন ও হয়তো আমাকে মানে বড় ভাই হিসাবে, অন্য আরো অনেক কাজ আছে সেগুলো আমাকে করতে হয়, কিন্তু ওর লড়াইটাকে দেখে বারবার ও জেলে যাচ্ছে আর যাচ্ছে, বা ওর ওপরে যে জুলুম হচ্ছে এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে, একদম প্রথম সারিতে নেবে। ওর উপরে যে ঝড়টা আছে সেটা ওর উপরে না এসে আমার উপরে আসুক, এইটা যেন নিজের দিকে টেনে নিবার একটা মন ইচ্ছা চাইছে। তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন, আগামী দিন আমি আসছি ইনশাল্লাহ, লড়াই আরো জোর হবে। জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে। আসছি বলতে যে আমি মাঠে এখন নেই তা নয়, আমি তো লড়াই করছি, কিন্তু আমাদেরকে আরো ব্যাপক, যেটা আমি ভাষাতে আপনাদেরকে বুঝাতে পারছি না ঠিকভাবে, সাক্ষাতে সে কোনো কথা হবে, লড়াইটা কিন্তু আরো ব্যাপকভাবে করতে হবে। লড়াইটা আমাদের কয়েক সাইডে হবে। একটা লড়াই হবে সংবিধানকে বাঁচাবার জন্য, পাশাপাশি মানুষের যে সংবিধানের মৌলিক অধিকার যে মানুষকে দিয়েছে সেই অধিকারগুলোকে মানুষকে পাইয়ে দিবার জন্য লড়াই করতে হবে। পাশাপাশি এটা আমাদেরকে মনে রাখতে হবে, রাজ ক্ষমতা দখল করতে হবে, রাজ ক্ষমতা দখল করার লড়াই আমাদেরকে করতে হবে, এটা আমাদেরকে মাথায় রাখবেন। যাক, আমি অনেকটা কথা বলে ফেললাম ক্লান্তভাবেই। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আশা রাখছি যদি সুস্থ ভালো থাকি আগামী জুম্মায় আবার দেখা হবে। সকলে ভালো থাকেন। আজকে এতটুকুই, আপনারা সকলে ভালো থাকেন।